সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
নগর আওয়ামী লীগের পাঁচ নম্বর ভাইস প্রেসিডেন্ট। ওই কমিটি গাজী গোলাম মোস্তফা সাহেবের প্রথম যে কমিটি, সেই কমিটি হলাম আমি। এটা তিয়াত্তর সনের কথা বলছি কিন্তু আমি তিয়াত্তর সনে ঢাকা শহর এত বড় শহর ছিল না, মাত্র উনিশটি ইউনিয়ন ছিল ঢাকা শহরের। গাজী ভাই প্রেসিডেন্ট, পল্টু ভাই সেক্রেটারি। ওই কমিটির হলাম আমি কার্যকরী কমিটির সদস্য উনিশশো তিয়াত্তর সাল। আর ওয়ারি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হলেন সর্দার এনায়েতুল্লাহ। তখন সর্দারদের একটা দাপট ছিল, যেটা বলে হানিফের শ্বশুরের সর্দার, সর্দার আমিরুদ্দিন সর্দার, এই এই ধরনের সর্দাররা থাকতেন। আমাদের ওয়ারি ইউনিয়নের সভাপতি ছিলেন সর্দার এনায়েতুল্লাহ ভাই, সাধারণ সম্পাদক হলাম আমি, আর সালাউদ্দিন বাদল হলেন তখন ওই ওই কমিটির সাংগঠনিক সম্পাদক। উনিশশো তিয়াত্তর, এখন হলো দুই হাজার বিশ। এই দীর্ঘদিন আমরা ঢাকা মহানগর আওয়ামী লীগের রাজনীতি করছি। এর সাথে সভাপতি হলেন গাজী ভাই, তারপরে হানিফ ভাই, তারপরে পল্টু ভাই, ভারপ্রাপ্ত সভাপতি আমাদের ওমর আলী সাহেব, তারপরে ভারপ্রাপ্ত সভাপতি এম এ আজিজ। এই যে লম্বা স্রোত, এই স্রোতের মধ্যে একমাত্র একবার মাঝখানে হাসিমুদ্দিন হাজার পাহাড়ি সেক্রেটারি হলেন দুই বছরের জন্য, যে বাকশালের নতুন চলে গেলেন। এরপরে আসলেন আজিজ ভাই, উনি ছিলেন তিন বছর। আর এই দীর্ঘ পঞ্চাশ বছরের ভিতরে চল্লিশ বছর এই ঢাকা মহানগর আওয়ামী লীগের আমি সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত এবং সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করি। এর মাঝখানে হানিফ ভাই সভাপতি, যে কথাটা বললাম যে হানিফ ভাই ছিলেন একটি অত্যন্ত বড় মাপের মানুষ, বড় মাপের নেতা হয়ে কিন্তু উনি সেই ভাবটা কখনো দেখাতেন না। যখন অফিসে আসতেন, আমার এরা তখন অনেক ছোট, এই আমাদের আমাদের এই মুরাদ, আমাদের এই যে কামাল চৌধুরী, এরা তখন পিচ্ছি বলা চলে। শাহ আলম মুরাদ হলো তখন সবচেয়ে অল্প বয়সে ঢাকা মহানগরের ছাত্রলীগের সাধারণ সম্পাদক। আর উনিশশো এই যে আপনার চৌষট্টি সাল, ছিয়ানব্বই চুরানব্বই সাল প্রথম মেয়র নির্বাচনটা হয়, সেই নির্বাচনে সবচেয়ে সর্বকনিষ্ঠ কমিশন হইল গিয়া কামাল চৌধুরী। তখন তো মোটা ঘাটে দেখা যেত, তখন আরো মোটা ঘাটা ছিল, হ্যাংলা পাতলা এইটু দেখা যেত কমিশনে, কিন্তু খুব দাপটের সঙ্গে সে ঢাকা মহানগরের কমিশনের দায়িত্ব পালন করছে হানিফ ভাইয়ের সাথে। এখন তো অনেক বড় নেতা হয়ে যান। অনেকে বলে হানিফ ভাই কমিটির একজন ওয়ার্কিং কমিটির সদস্য যারা আমরা ছিলাম, এখন যদি সভাপতি হয় কেউ ঢাকা মহানগরে, এর চেয়ে বেশি আমরা সম্মানিত ছিলাম।
তার কারণ তখন ছিল এরশাদ, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তিনজনের বিরুদ্ধে লড়াই করে কিন্তু আমাদের ক্ষমতা আসতে হয়েছে। এই দীর্ঘ তিরিশ বছর আমরা কিন্তু যারা ছিলাম, খেয়াল করবেন দুই হাজার উনিশশো ছিয়ানব্বইতে দুই হাজার এক আর উনিশশো পঁচাত্তর থেকে শুরু করে দুই হাজার আপনার আট সাল পর্যন্ত এই দীর্ঘদিনের ভিতরে মাত্র পাঁচ বছর ক্ষমতায় ছিলাম। এই পাঁচ বছর মানুষ আওয়ামী লীগের নেতা কর্মীরা ঘরে শুইতে পারছে বালিশ মাথা মাথা নিয়ে, মাথা নিচে দিয়া। আর বাকি যে বিশটা একুশটা বছর তারা কিন্তু গাছতলায়, মসজিদে, মন্দিরে, জেলখানা, এই জায়গায় বাস করছে। এটা আমার মুরাদ ভাই একটু আমার স্নেহের মুরাদ যে কথা বলছেন, যে আমার আরেকটা ভাই এখানে বলছেন একটু আগে, আমার প্রফেসর সাহেব, যে ক্ষমতা থেকে রাজনীতি করা আর বিরোধী দলে থেকে এই যেরকম সন্ত্রাসী ক্ষমতাশীল দল যারা ছিল, এই জিয়া, এরশাদ, খালেদা জিয়া, এরা ছিল, এই সরকার ছিল কি সরকার? স্বৈরাচারী বলা চলে। এর চেয়ে যে বড় কিছু থাকে, এর চেয়ে ওই ধরনের সরকার ছিল তারা। মানুষের তারা মানুষ মনে করতো না। রাজনৈতিক নেতা কর্মীদের তারা গরু ছাগলের মতো ব্যবহার করত। একজন বিয়ে বিশটা পঁচিশটা তিরিশটা করে মামলা, খাওয়া নাই, দাওয়া নাই, বউ নাই, জি নাই, এই অবস্থায় রাজনীতি করতে হয়েছে। এর মধ্যে থেকেই আমরা যখন শেখ হাসিনাকে ছিয়ানব্বই দুই হাজার আটে ক্ষমতা এনেছি, এরা সব পরোক্ষ কর্মী ঢাকা শহরে যারা হানিফ ভাইয়ের নেতৃত্বে আমরা যেসব কর্মী সৃষ্টি করে গেছি, আগামী বিশ বছর গেল এই কর্মী কিন্তু, এই পরীক্ষিত কর্মী কিন্তু ক্ষয় হবে না। ঘুরে ফিরে নেই, ডাইনে দেখেন, বাঁয়ে দেখেন, সামনে দেখেন, পিছনে দেখেন, এই হানিফ ভাইয়ের হাতে করে কর্মী সৃষ্টি করে কর্মী। উনি ভালোবাসতে জানতেন। তার সবচেয়ে বড় একটা গুণ ছিল, যেগুলো আমরা করি না, অনেক ছোট ছোট ভাইয়েরা আছে শোনেন, হানিফ ভাই কিন্তু একটা জিনিস করতেন, আমি দুই জায়গায় দুইটা উদাহরণ দিই। হানিফ ভাই কিন্তু কথা বলতেন কম, শুনতেন বেশি। আর আমরা বলি বলি বেশি, শুনি কম, ধৈর্য থাকে না আমাদের। হানিফ ভাই কোনো লোক গিয়ে কথা বললে আমরা কর্মীরা সে হাত দিয়ে কষলাইতে এমনি, আর সারাক্ষণ শেষ না পর্যন্ত কথাটা শুনতে ধৈর্যের সাথে, তারপর ছোট্ট করে একটা উত্তর দিয়ে দিতেন। এক। দুই নম্বর হইতেছে উনি বিরক্ত হইতেন না। আর আমার মনে হয় না তাহলে আমি যতদিন কাজ করছি শালম নিশ্চয়ই আমার সঙ্গে একমত হবেন যে এই হানিফের জীবন দশায় কাউকে তারা একটা জোরে একটা ধমক কি থাপড় তারা দূরে ধমক দিছে কিনা সন্দেহ আছে, কোনোদিন না।
আর তার গুণের ভিতরে আরো বড় কতগুলো গুণ ছিল যে আরেকটার গুণের কথা বলতে হয় যে আমাদের পল্টু ভাই, সেও নগর আওয়ামী লীগ সভাপতি ছিলেন, অত্যন্ত ত্যাগী নেতা। উনি কিন্তু সর্বক্ষণই চব্বিশ ঘন্টা অজুতে থাকেন। যেখানে যেখানে মাজার দেখবো ওই অজু অবস্থায় গাড়িতে নেমে কিন্তু মাজার জিয়ারত করেন। মানে খুব ধর্মভীরু মানুষ হানিফ ভাই, কিন্তু ধর্মভীরু মানুষ ছিলেন। গরিব কর্মী দেখলে সামনে ডেকে আনতেন। আর একটা কথা হলো, উনি হানিফের আরেকটা বড় গুণ ছিল, কারো কথা কারো বলতেন না। আমরা অনেক সময় অনেক অভিযোগ করতাম ছোট হিসেবে, হ্যাঁ হানিফ ভাই এইটা এইটা এইটা, হ্যাঁ আচ্ছা ঠিক শুনবো, এইটা আবার কখনো শাহ আলমকে বলে দিত না। আর আমরা অনেক কি করি, একটা কথা কেউ শুনলে কখনো আরেকজন বলবো ব্যস্ত হয়ে যাই। আবার হানিফের কোনো শত্রু ছিল না। শত্রু কিন্তু তখনই হয় যে একজন একজন প্যাঁচ লাগায়, যখন শত্রু বাড়ে। এবং সে শুনতেন কার গিবত, আর কার যদি কোনো গিবত গাইতেন না, হাসতেন, শুনি না হাসতেন, কিন্তু এইটা আরেকজনের বইলা যে মজা নেওয়া ওইটা কখনো দিতেন না। এই ছোট ছোট গুণ কিন্তু মানুষকে কিন্তু অনেক বড় নেতা বানায় ফেলায়। আর সবচেয়ে বড় গুণ হইল, তিনি বক্তৃতা যখন করতেন, যারা সামনে বসে থাকতো আগে তাকায় একদম দেখ, লম্বা ছিল তো অনেক বগের মতন, এরকম তাকায় দেখতে, এরকম দেখা তারপর ঠিক করতো যে বক্তৃতাটা এখানে কি, এই বক্তৃতা কি ধরনের বক্তৃতা দিলে খাইবো ওইভাবে। আমরা কিন্তু অডিয়েন্স না দেখে বক্তৃতা শুরু করি, পেঁচা শুরু করে দিই, মানুষ বুঝলো কি বুঝলো না সেটা কোনো খবর নাই, বলতেই থাকি। এই জন্য অধৈর্য হয়ে যায়। হানিফ ভাই কিন্তু বক্তৃতা উঠানামা করতো, উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে বক্তৃতায়, মানুষ কিন্তু একদম মুগ্ধ অধীর মতো তাকায় থাকতো, শুনতে থাকতো। মানুষকে কিন্তু তিনি কাঁদাইতে পারতেন বক্তৃতায়, মানুষকে তিনি হাসাইতে পারতেন। এই যে বড় একটা গুণ, ডিমান্ড তার ছিল বাংলাদেশে। গেলেই বলতো হানিফ ভাই আইসেন এই বক্তৃতায়। তো সেই মিটিংয়ে যদি হয়তো আগে যদি অ্যানাউন্সমেন্ট করতো এই এই নেতা আসবো, লোক হয়তো দশ থেকে পনেরো হাজার। আর যদি শুনতো হানিফ ভাই বক্তৃতা, যে ঢাকার মেয়র হানিফ ভাই আজকে বক্তৃতা করে, সে লোক হয়তো পঞ্চাশ থেকে এক লক্ষ, মানে জায়গা দেওয়া থাকতো না। যা বলতেন মানুষ কিন্তু একদম ইয়ের মতন মন্দ মধুরে বসে শুনতেন যে কি বলে, আর মানুষ এটা ক্যাচ করত। মানুষকে আকর্ষণ করার মতো তার একটা গুণ ছিল, যেটা আজকে এখনো অত্যন্ত আমাদের সব রাজনৈতিক দলের ভিতরে অত্যন্ত বিরল হয়ে গেছে গিয়া। আমরা বলি যারা গায়ক, অনেক গায়ক থাকতে পারে এখানে, গায়ক যদি বুঝে আগে ওই বৈশা যদি সামনে অডিয়েন্স দেখে যদি মনে করে এখানে গ্রাম দেশে গেছে, উনি যদি রবীন্দ্রসঙ্গীত গায় মানুষ পছন্দ করবো, ওইটা দেখে কি কয় কি গায়।